আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। ফাফিরু ইলাল্লাহি ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ-শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমি আপনাদের সম্মুখ হইতে পবিত্র কোরআনে পাকের আয়াত পড়লাম। আসুন এই আয়াতে পাকের তরজমা করার পূর্বে, এই আয়াতে পাকের কিছু বিশ্লেষণ করার পূর্বে আমরা একবার সকলে মিলে প্রতি ভক্তি ভরে উচ্চ শব্দে ত্রিভুবনের দয়াল দুজাহানের নবী আমেনার লাল আব্দুল্লাহর সন্তান হুজুর নবী করিম আহমদে মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবার দুরূদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহ তাইবা মে হুই মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। একবার খুশি মনে বলে দেন আলহামদুলিল্লাহ। আরে সুবহ তৈবা মে হুই बटता है बाड़ा नूर का, अरे सदका लेने नूर का आया है तारा नूर का। अल्लाहुम्मा सल्ले अला सय्यिदिना मौलाना মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। और तेरी नस्ले पाक में है, तेरी नस्ले पाक में है, अरे बच्चा बच्चा नूर का, अरे तू है ऐने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ले अला सय्यिदिना मौलाना मुहम्मद वाला आले सय्यिदिना मौलाना মুহাম্মদ। গো গাছে চিনিল মাছে চিনিল চিনিল বনের হরিণী, ও গো গাছে চিনিল মাছে চিনিলা ওগো চিনিল বনের হরিণী, আর চিনিল আজ দাহাসাব, কিন্তু কিছু মানুষ চিনিল না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। फर्श वाले तेरी शौकत का उलू क्या जाने, फर्श वाले तेरी शौकत का उलू क्या जाने, अरे खुसरवा अरशे पे उड़ता है फरेरा तेरा, ये कौले मोहम्मद कौले खुदा, ये कौले मोहम्मद कौले खुदा, अरे फरमान ना बदला जाएगा, अरे बदलेगा ज़माना लाख मगर कुरान ना बदला जाएगा। चमक तुझसे पाते हैं, चमक तुझसे पाते हैं सब पाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, अरे मेरा दिल भी चमका दे ऐ चमकाने वाले। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। যাক ইনশাআল্লাহ মহব্বতের সাথে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যদি পড়েন বড়ই ফজিলত আছে।
যেখানে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক মাহফিল মিলাদ সাজানো হয়, রাচানো হয়, এটা কোনো কারো ঘর হয় না, কাড়ি বাড়ি হয় না, এটা স্বয়ং জান্নাতের ফুল বাগানের টুকরো হই। বলুন সুবহানাল্লাহ। বহুত বড় খুশনসিব তারা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানেতে যিনারা বসে বসে দরুদ পাঠ করেন। कि जुबां पर रहे सुबह, मोहब्बत बोलুন একবার সুবহান আল্লাহ। अरे जुबां पर रहे सुबह अरे शाम अल्लाह अल्लाह, जुबां पर रहे सुबह शाम अल्लाह আল্লাহ। কত সুন্দর মধুর নাম, ওই মধুর নাম মহান শ্রদ্ধা আল্লাহর নাম, এত সুন্দর নাম পৃথিবীতে কোথাও পাওয়া যায় না। अरे जुबां पर रहे सुबह अरे शाम अल्लाह अल्लाह, जुबां पर रहे सुबह शाम अल्लाह अल्लाह, जुबां पर रहे सुबह अरे शाम अल्लाह अल्लाह, अरे नबी और मोहम्मद का नाम আল্লাহ আল্লাহ, নবী আর মোহাম্মদ কা নাম আল্লাহ আল্লাহ। কত সুন্দর আল্লাহর নাম এবং দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক। আরে এই নামেতে যে ব্যক্তি মতওয়ালা হয়ে যাবে, এই নামেতে যে ব্যক্তি আশিক হয়ে যাবে, কাল কিয়ামতের দিনে বিশদ বিপদের সময় নফসি নফসির আলম হবে, কেউ কাহারও হইবে না, মা বেটির হবে না, বেটি মায়ের হবে না, বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না, আত্মীয় পাড়া প্রতিবাসী কেউ কারো হইবে না। আমার নবী আপনার নবী, নবীর নবী, দুজাহানের নবী, তাজদারে মদিনা আহমদে মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য আপনার জন্য সুপারিশ করবেন। বলুন সুবহানাল্লাহ। যিনি আজ বাণী মাহফিল সাজিয়েছেন, কত আরাধনাতে কত খুশির খাতিরে সাজিয়েছেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক মাহফিল মিলাদ। ভাই আমি আপনি সাজাই না, আমি আপনি সাজাই না, আরে স্বয়ং শম্ভু আল্লাহ তাবারক তাআলা মহান শ্রদ্ধা আল্লাহ আমার নবীর শানেতে মিলাদ সাজিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
যে বাড়িতে নবীর মিলাদ সাজানো হয়, যে বাড়িতে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানেতে পাক মাহফিল মিলাদ সাজানো হয়, রচনা হয়, নবীর গুণকীর্তন হয়, হাদিসে কুদসির মধ্যে বর্ণিত রয়েছে, ওই বাড়ির মধ্যে আল্লাহ তাবারক তাআলা এক বছর পর্যন্ত রহমতের ধারা বর্ষিত করেন। বলুন সুবহানাল্লাহ। রহমতের ধারা বর্ষিত করেন ওই বাড়ির মধ্যে। আজি জানো মিল্লাতে ইসলামিয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক মাহফিল মিলাদ স্বয়ং আল্লাহ সাজিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আজ আমরা দুঃখেতে নবীর মিলাদ, আজ আমরা সুখেতে নবীর মিলাদ সাজাই ভাই। দুঃখেতেও নবীর মিলাদ সাজানো হয় এবং সুখেতেও নবীর মিলাদ সাজানো হয়। যে ব্যক্তি দুঃখেতে নবীর মিলাদ সাজায়, আল্লাহ তাবারক তাআলা নবীর মিলাদের সাদকাতে আরে সমস্ত দুঃখ নিবারণ কইরা দায়ী। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানেতে সুখে সুখে নবীর মিলাদ সাজায়, মহান শ্রদ্ধা আল্লাহ খুশি হয়ে যায়। খুশির খাতিরে আল্লাহ ওই ব্যক্তিকে আবার অতি সুখী কইরা দেয়। বলুন সুবহানাল্লাহ। कि नबी का जो ले दिल से मोहब्बत, বলুন একবার সুবহানাল্লাহ। আরে নবী কা जो ले দিল সে আরে নাম আল্লাহ আল্লাহ। শায়ের ইসলাম আসছে, আপনারা কত নাত শুনবেন, তবে উনি না আসা পর্যন্ত এক দুটো ছন্দ, তারপরে যিনি দূর দারাজ থেকে এসেছেন, যিনার আমরা আজকে তকরির শুনবো, আসাদ নিজামী সাহেব, দেখুন রৌনক স্টেজ হয়ে আছে, আবার উনিও ইতমিনানে খুব সুন্দর ভাষায় আপনার সামনে তকরির করবেন। अरे नबी का जो ले दिल से अरे नाम अल्लाह अल्लाह, नबी का जो ले दिल से नाम अल्लाह अल्लाह, नबी का जो ले दिल से अरे नाम अल्लाह अल्लाह, अरे नाम अल्लाह अल्लाह, तो बन जाए सब उसका काम अल्लाह अल्लाह, ओ हो जाए सब उसका काम अल्लाह अल्लाह, जुबां पर रहे सुबह हर शाम अल्लाह अल्लाह, नबी और मोहम्मद का अरे नाम अल्लाह अल्लाह।
আমরা ইমানওয়ালা, তাই না? আমরা ভাই ইমানওয়ালা, আমরা জান্নাতি কি না? আর আশঙ্কা তো রাখতে হবে, এরাদা রাখতে হবে কি আমরা ইমানদার, আমরা মুমিন মুসলমান, আমরা জান্নাতে যাব। এরাদা রাখতে হবে ইমাম সাহেব, এরাদা তো রাখতে হবে যে আমরা মুমিন মুসলমান, আমরা ইয়াকিনান জান্নাতে যাব, এরাদা রাখতে হবে।
বেশক বেশক, জি, একদম হক।
ব্রাদারান মিল্লাতে ইসলামিয়া, ইসলামের বুনিয়াদি হলো পাঁচটা: কলেমা, নামাজ আর রোজা আর হজ আর যাকাত। কলেমা আর নামাজ আর হজ, কলেমা, নামাজ আর রোজা। এই যে সামনে রমজান, রমজান মাস চলে আসছে, দেখুন কত সুন্দর মাস। ওই পবিত্র পাক রমজান মাসের জন্য মমিনরা তৈরি হয়ে যাচ্ছে, অপেক্ষা রয়েছে, আল্লাহ কবে রমজান আসবে, কবে রমজান আসবে। আবার অনেকগুলো লোক বলছি, বাবা রমজান মাস আসছে, ভয় লাগছে, কি করব, কোন জায়গাতে কোনো খাতে পাবো না, কি করে খাবো, লোকজনে কি বলবে, ই আল্লাহ। অনেকে মমিন মুসলমানরা যাদের অন্তর ইমান, আল্লাহ আল্লাহ রসুলের উপরে ভালোবাসা রয়েছে, তারা ভাই রমজানের জন্য অপেক্ষায় আছে। আমার কথা বলার উদ্দেশ্য যে ইসলাম পাঁচটা বুনিয়াদ।